সিএনজিতে কনভার্ট করা আছে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল অবস্থায় আছে।
গ্লাস লাইট অরিজিনাল আছে ভাই?
হ্যাঁ, অরিজিনাল অবস্থায় আছে।
কোন চারের মডেল, কালারটা কিন্তু জোস একটা কালার,
হ্যাঁ, একদম grey colour, original colour.
Original colour ভাই।
হ্যাঁ, অরিজিনাল। ভাই, এটার দাম এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এগারো পঞ্চাশ।
জি, আস্কিং প্রাইস, আসলে কথা বলার সুযোগ থাকবে।
আর সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা সরাসরি চলে আসছি আপন কার কালেকশন, হিউজ কালেকশন, প্রচুর গাড়ি আছে। এই পাশে প্রোবক্স আছে, রোড ডোরা থাকবে, প্রিমিয়াম থাকবে, আরো বেশ কিছু গাড়ি থাকবে। আমার সাথে আছেন জাহাঙ্গীর ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম।
শরীর স্বাস্থ্য ভালো তো ইনশাল্লাহ?
আলহামদুলিল্লাহ ভালো আছি। জি ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে প্রোবক্স থাকবে, ওকে।
জি, প্রোবক্স থাকবে, জি করলা থাকবে। আজকে আজকে কালেকশনে অনেকগুলি গাড়ি আছে আমার।
আট দশ লাখ টাকা গাড়ি থাকবে না ভাই?
এই গাড়িগুলি আমি যেগুলি আছে এগুলি আমি দেখাবো। এছাড়াও আমার গোডাউনে আরও কিছু গাড়ি আছে, ওগুলি আমি এখন দেখাতে পারবো না।
আচ্ছা,
যেগুলি আছে আমি এগুলি দেখাই।
আর রমজান মাস চলে আসতেছে ভাই,
জি, সামনে রম এই দু একদিন পরেই রমজান মানা।
রমজানের খাতিরে কিছু দাম টাম কমায় দেওয়া যায় না?
হ্যাঁ, অবশ্যই দাম কমাই দিছি আমি। মানে যেই গাড়িগুলি আগে যেই দাম দিছিলাম তার থেকেও অনেক কমে দিছি। তারপর আমি গাড়ি অনেকগুলি সেল করে ফেলছি।
আচ্ছা,
যেই গাড়িগুলি আগে দেখাইছিলাম অনেক গাড়িগুলি নাই আমার। তারপরে এখন কিছু নতুনভাবে কালেকশন করছি, এগুলি আমি দেখাইতেছি। এবং ঢাকা সিটি না শুধু বাংলাদেশের ভিতরে সবচেয়ে কম দামে গাড়ি আমি সেল করি।
এটা অনেকেই জানে।
জি, অনেকেই জানে।
আজকে প্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে আমি প্রিমিও দিয়ে শুরু করি।
আচ্ছা, প্রিমিয়াম দিয়ে শুরু করি, তার আগে ঠিকানাটা ভাই।
আমার ঠিকানা আপন কার কালেকশন, মিরপুর এক নম্বর মাজার রোড, লালকুঠি বাজারের ঠিক বিপরীত পাশে, হোল্ডিং নাম্বার দুইশো সাতানব্বই, প্রথম কলোনি। এখানে আসলেই আমার আপন কার কালেকশন পাবে। প্লাস স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে হবে।
ওকে, তাহলে আমরা প্রিমিয়াম দিয়ে শুরু করলাম। মডেল কত ভাইয়া?
এটা দুই হাজার চারের মডেল।
চারের মডেল। কালারটা কিন্তু জোস একটা কালার,
হ্যাঁ, একদম grey colour, original colour.
Original colour.
হ্যাঁ, অরিজিনাল কালার।
আচ্ছা, চারের মডেল। আর রেজিস্ট্রেশন কত ভাইয়া?
রেজিস্ট্রেশন হলো দুই হাজার নয়।
নয় রেজিস্ট্রেশন।
জি,
এটা কি এসি পেপার কমপ্লিট আছে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, A C hundred percent, engine hundred percent, বা চারটা টায়ার নতুন, আপনার papers up to date, R only octane drive.
আচ্ছা, Only octane,
হ্যাঁ, আর এটা সিসি বাই আঠারোশো।
মানে সিএনজি এলপিজি হয় নাই কখনো?
না না, এখনো হয় নাই।
আচ্ছা, এটা দাম কত চাইতেছেন ভাই?
এটা সিসি আঠারোশো।
আঠারোশো সিসি।
জি, এই প্রিমিও এটার প্রাইস দিছি আমি একদম কমাই দিছি ভাই, তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা প্রাইস কেমন থাকবে? চিপ প্রাইস দেন আজকে, চিপ প্রাইস
একদম চিপ প্রাইস, তেরো লক্ষ পঞ্চাশ হাজার।
তেরো পঞ্চাশ,
তারপরও কথা বলার সুযোগ থাকবে।
সুযোগ থাকবে।
জি, এরপরে প্রোবক্স।
আচ্ছা, এরপর আমাদের কি থাকবে ভাই? প্রোবক্স।
অনেকেই প্রোবক্স খুঁজতেছেন, ভালো একটা ভালো মানের প্রোবক্স। এটা দুই হাজার পাঁচের মডেল।
হ্যাঁ,
হ্যাঁ, দুই হাজার আটের রেজিস্ট্রেশন। এটা সিসি পনেরোশো।
পনেরোশো সিসি,
হ্যাঁ, পনেরোশো সিসি। আর এটা ডিএক্স গাড়ি, auto gear, power steering, A C engine hundred percent okay আছে, সিএনজিতে কনভার্ট করা আছে।
মাশাল্লাহ। আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল অবস্থায় আছে।
গ্লাস লাইট অরিজিনাল আছে ভাই?
হ্যাঁ, অরিজিনাল অবস্থায় আছে, না কোনো হিটিং হিস্ট্রি নেই।
কোনো হিটিং হিস্ট্রি আছে ভাই? এটা প্রাইস কি রিজনেবল করে দেওয়া যাবে না ভাই?
এটা paper papers up to date ভাই। প্রাইস তো একদমরে কমাই দিছি ভাই আমি, ছয় লক্ষ আশি হাজার টাকা।
কত? ছয় লক্ষ আশি, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন,
জি, ছয় লক্ষ আশি। হ্যাঁ ভাই, এখনো মানে তারপরও কথা বলার সুযোগ আমার সাথে আছে, কিন্তু অন্যান্য জায়গায় যাক এটা সাত লক্ষ টাকার উপরে কিনতে হবে।
সাত লক্ষ লাগবে।
হ্যাঁ, বলে আপনি কমে বেচেন, আমি আনি কমে, আমি কমে আনি কমে বেচি, তারপরও পাবলিক শান্তি পাক।
আচ্ছা আচ্ছা, এইটা দরকার, এটা দরকার। হ্যাঁ, শান্তি পাক।
হ্যাঁ, একটা গাড়ি নিয়ে চালাইয়া দুটা পয়সা ইনকাম করুক।
আচ্ছা, এরপর হ্যাঁ, রুজি রোজগার করুক, বাচ্চা পোলা নিয়ে চলো খাক।
জি
আচ্ছা, এরপর আমরা একটা রোড ডোরা দেখে। হ্যাঁ ভাইয়া,
জি, এটা রোটরা, এটা দুই হাজার একের মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন, অল অপশন অটো আর Papers update.
এটা কি আপডেট ভাই? Papers update,
জি, পেপারস আপডেট। এই গাড়িটা একদম সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে। এটা C N G octane drive.
C N G plus octane না?
হ্যাঁ, C N G plus octane drive, original dual A C.
Dual A C দেখাই দিলাম।
জি
আচ্ছা, এটা এসি ইঞ্জিনিয়ার কেমন থাকবে ভাই?
ভাই, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে এসি ইঞ্জিন।
ওকে আছে না?
হ্যাঁ, না কোনো মাইন নাই,
বডিতে কোনো মাইন নেই তো ভাই? আচ্ছা, এটা দাম কেমন দিবেন জাহাঙ্গীর ভাই?
কোনো মাইন নাই। এটার দাম দিছি ভাই একদম কমাই দিছি দশ লক্ষ আশি হাজার টাকা, দশ লাখ আশি।
দশ লাখ আশি, অনলি দশ লক্ষ আশি হাজার টাকা। ওকে, কি থাকছে ভাই?
ভাই রয়্যাল ক্রাউন, এটা হলো সাতানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, আর এটা সিসি দুই হাজার।
রয়্যাল ক্রাউন। আচ্ছা আচ্ছা, এলপিজি,
হ্যাঁ, L L P G octane.
L P G plus octane,
হ্যাঁ, আর সিসি দুই হাজার, অল অপশন অটো ভাই।
অল অপশন অটো না?
হ্যাঁ, all option auto, A C engine hundred percent okay আছে ভাই।
এটা এসি ইঞ্জিন ভালো পাইবো না?
হ্যাঁ,
Engine, gear box, suspension all over fresh.
সম্পূর্ণ ফ্রেশ।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম দিচ্ছি তেরো লক্ষ টাকা।
তেরো লক্ষ টাকা, তেরো লক্ষ টাকা আস্কিং প্রাইস।
জি, আস্কিন প্রাইস। জি
এরপর কি থাকতেছে জাকির ভাই?
ভাই, এটা হলো জি করলা।
জি করলা,
হ্যাঁ, জি করলা, এটা ফর্টি ইউনিভার্সেস লিমিটেড ভার্সনের গাড়ি, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, সিলভার কালার, পনেরোশো C C all option auto, C N G octane drive, papers up to date.
Original জি করলা না ভাই?
জি, অরিজিনাল, মানে গাড়িতে কোনো চুল পরিমাণ কোনো রকম কোনো ইয়া নাই, কাজ নাই।
কাজ নাই না?
না,
সিএনজিও করা।
হ্যাঁ, সিএনজি অকটেন ড্রাইভ,
আচ্ছা আচ্ছা, উনত্রিশ ছিল, টিভি ব্যাক ক্যামেরা সব কমপ্লিট, অরিজিনাল না গ্লাস লাইট ভাই?
সব কমপ্লিট। হ্যাঁ, গ্লাসগুলি সম্পূর্ণ অরিজিনাল।
এটার দাম কেমন চাইতেছেন?
এই যে করলা পেপার আপ টু ডেট, এটার প্রাইস দিছি আমি বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বারো পঞ্চাশ, অনলি বারো লক্ষ পঞ্চাশ। আচ্ছা, এরপর আমাদের থাকছে Toyota Raum,
Toyota Raum, Toyota Raum, এইটাও সিসি পনেরোশো, only octane drive।
one door power,
হ্যাঁ, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, অরিজিনাল অবস্থায় আছে।
অরিজিনাল অবস্থা না?
জি,
মাশাআল্লাহ। এটা কি অকটেন দিবেন ভাই?
এটা octane, only octane.
Only octane.
অনলি অকটেন দিবেন, টয়োটা রাম পনেরোশো সিসি।
জি, পেপার আপ টু ডেট।
এটা মডেল কত বললেন ভাই?
এটার দাম দিছি আমি দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দশ লাখ পঞ্চাশ, দশ লাখ পঞ্চাশ, অল আপডেট।
জি, All update.
আচ্ছা, এরপর আমরা কি থাকবে ভাই?
এরপর ফিল্ডার,
এই পাশে একটা ফিল্ডার দেখতে পাচ্ছি, কালারটা কিন্তু খুবই চমৎকার, খুব দামি একটা কালার। হ্যাঁ, এটা একটু দেখে আমরা, এই যে দেখেন ভিতরটা দেখেন। এটা মডেল কত ভাইয়া?
এটা মডেল দুই হাজার তিন, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন,
হ্যাঁ, এসি টাচ, এটা জি এডিশন গাড়ি,
জি এডিশনের গাড়ি। এসি পাবেন সফট টাচ, এই যে দেখেন soft touch AC.
Only octane drive. দুই হাজার তিনের মডেল ফিল্ডার গাড়ি, কেউ অকটেন ড্রাইভ দেখাইতে পারবো না, একমাত্র অনলি ওয়ান আপন কার কালেকশনে এক পিস মাত্র গাড়ি, সেটা হলো এই টয়োটা ফিল্ডার দুই হাজার তিনের মডেল অরিজিনাল, এবং একমাত্র ডিওএসএস এর গাড়ি।
মানে এটা কি
হ্যাঁ, একদম অরিজিনাল অবস্থায় আছে, কোনো খোলা কাটা নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, স্ক্র্যাচ নাই, একদম অনলি অকটেন ড্রাইভ।
এটা সিএনজি এলপিজি হয়েছে ভাই?
না না ভাই, আমি তো আগেই বলছি, না না আমি তো আগেই বলছি, এটা নিয়ে কোনো না বানায় হোক, যে কোনো জায়গায় হোক, যদি র্যামে উঠে চেক করতে চায় আমি দিতে পারবো, চেক করায় দিতে পারবো।
অনলি অকটেন না? মানে কখনো সিএনজি এলপিজি হয় নাই? হুম, আচ্ছা, তিনের মডেলের ফিল্টার দাম কত ভাই?
ভাই এটার দাম এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এগারো পঞ্চাশ।
জি, আস্কিং প্রাইস, আসলে কথা বলার সুযোগ থাকবে।
আচ্ছা, এরপর আমাদের কি থাকছে ভাই?
এরপরে আয়কর মুক্ত নিশান ব্লুবার্ড সিলফি।
আয়কর মুক্ত, ট্যাক্স ফ্রি,
জি, এটা মা হ্যাঁ এটা মাত্র বাহান্ন টাকার ট্যাক্স টোকেনের গাড়ি, দুই হাজার নয়ের মডেল।
দুই হাজার নয়ের মডেল না?
হ্যাঁ, পনেরোশো সিসি অল অপশন অটো,
আচ্ছা, এই যে দেখেন ভিতরটা দেখেন ফ্রেশ কেমন,
এটা L P G octane drive.
L P G plus octane দিবেন।
জি,
এটা এসি পেপারস কমপ্লিট ভাই?
একদম hundred percent paper complete, A C complete, engine complete, suspension complete.
দাম কেমন?
এই নিশান ব্লুবার্ড, এটার দাম দিছি আমি এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এগারো পঞ্চাশ, এগারো লক্ষ পঞ্চাশ।
জি,
আচ্ছা, এরপর আমরা আরেকটা কি দেখাবো ভাই?
আরেকটা ফিল্ডার, এটা দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরোতে registration, Axio Fielder, silver colour, আর এটা হলো এলপিজি অকটেন ড্রাইভ, অরিজিনাল, যা আছে গাড়িটা সম্পূর্ণ অরিজিনাল, না কোনো মায়ের খোলা কাটা নাই, পনেরোশো C C all option auto,
ফিল্ডার এক জিরো ফিল্ডার। আচ্ছা, কোনো মাইন্ড খোলা কাটা নেই না ভাই? আচ্ছা আচ্ছা, এটা এসির পারফরমেন্স কেমন থাকবে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, হান্ড্রেড পার্সেন্ট। গাড়িতে কোনো রকম এক সুতা পরিমাণ খোলা কাটা নেই, চারটা চাকা অ্যালয় সহ নতুন।
চাকাগুলো, হ্যাঁ ভাইয়া প্রাইস ছোটো করে বলে দিন।
এটার প্রাইস তো একদম কমায় দিছি, মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার।
চোদ্দো পঞ্চাশ, চোদ্দো পঞ্চাশ। আচ্ছা, এরপর আমরা কি দিব ভাই? ফিল নিশান ব্লুবার্ড।
এরপর নিশান ব্লুবার্ড, এটা এটা কিন্তু আয়করযুক্ত, অর্থাৎ আয়কর দিতে হবে।
এটা আচ্ছা,
এটা paper up to date, black colour, দুই হাজার সাতের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, ভিতরে ইন্টেরিয়রটা বিস্কিট, আর অনলি অকটেন দিবেন।
সিসি পনেরোশো তাই না?
জি, সিসি পনেরোশো,
পনেরোশো সিসি, এবং এটা হচ্ছে অকটেন দিবেন?
হ্যাঁ, অনলি অকটেন।
অনলি অকটেন দিবেন, পেপারস আপ টু ডেট আছে।
হ্যাঁ, পেপার, লাইট, গ্লাস সম্পূর্ণ অরিজিনাল।
এটা দাম দাম কেমন থাকবে?
এটার দাম দিছে এটা এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এগারো পঞ্চাশ, এগারো লক্ষ পঞ্চাশ।
জি।
এরপর দিব আমরা একটা প্রয়োজনীয় গাড়ি,
এরপরে এটা হলো double cabin pick up,
double cabin pick up. হ্যাঁ হ্যাঁ ভাই,
ডাবল কেবিন পিক আপ দুই হাজার দশের মডেল। আমি তো আগেই বলছি, যাদের হ্যাচারি আছে, যাদের প্রজেক্টের জন্য দরকার ডাবল কেবিন পিক আপ, এই গাড়িটা ভাই ফ্যামিলি নিয়েও চলতে পারবে, কারণ ভিতরে যে এসির যে পারফরমেন্স, এই এরকম আমি কোনো ডাবল কেবিন পিক আপে পাই নাই।
হ্যাঁ হ্যাঁ পান নাই না,
একদম hundred percent AC performance.
AC অনেক ভালো পাইবো এবং অটো গিয়ার কিন্তু, হ্যাঁ all option auto, A C complete থাকবে, পেপারস আপডেট না জাহাঙ্গীর ভাই?
হ্যাঁ, অল অপশন অটো। হ্যাঁ হ্যাঁ, পেপারস আপডেট। আবার এটা সিএনজিতে কনভার্ট করা আছে। হ্যাঁ, সিএনজি এবং অকটেন। হ্যাঁ, গ্রেট ওয়াল গাড়ি, একদম ফুল ফ্রেশ, গাড়িতে কোনো কাজ নাই।
আচ্ছা আচ্ছা, চাকার কন্ডিশন তো ভালো।
হ্যাঁ, চাকা চারোটা চাকাই বড় এবং ফ্রেশ অবস্থায় আছে।
ওকে, এটা পেপারস আপডেট অবস্থায়, এসি কমপ্লিট অবস্থায় দাম
হ্যাঁ, পেপারস আপডেট, এটা পেপারস আপডেট, এসি কমপ্লিট। হ্যাঁ, এটার প্রাইস দিয়েছি সাত লক্ষ টাকা।
সাত লক্ষ টাকা।
জি
আচ্ছা, মোটামুটি আমরা চেষ্টা করছি গাড়িগুলো দেখানোর জন্য জাহাঙ্গীর ভাই, তারপরে ফিজিক্যালি আসবে অনেকগুলো গাড়ি, এই গাড়িগুলো যারা সরাসরি এসে দেখতে চান আপনারা সরাসরি চলে আসতে পারেন আপন কার কালেকশন, মিরপুর এক, লালকুটি বাজারের ঠিক বিপরীত পাশে আসলেই এই জাহাঙ্গীর ভাইকে পাবেন।
জি
আর আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন।
জি।
আর জাহাঙ্গীর ভাইয়ের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা business ninety nine দেখে আসবে তাদের জন্য যাতে প্রাইসটা একটু রিজনেবল হয়।
না, প্রাইস তো আমি বললাম না যে ঢাকা সারা বাংলাদেশের মধ্যে আমার শোরুমের মতো এরকম কম প্রাইসের গাড়ি কেউ বেচে না, আমি একমাত্র কম প্রাইসে গাড়ি দিতে পারি।
Thank you very much. সবসময় চেষ্টা করবেন কম প্রাইসে একটা ভালো গাড়ি দেওয়ার জন্য।
জি,
জাহাঙ্গীর ভাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে যারা শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাই জানাচ্ছি। এবং আমাদের ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম।